বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রঙে রঙিন হই, আল্লাহর দলে শামিল হই। আল-কোরআন। আমি আরবি পড়ে শোনাচ্ছি। সিবগাত আল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবেদুন। আল্লাহর রং, আল্লাহর রং থেকে শ্রেষ্ঠ রং কিছু নাই, এবং আমরা হলাম আল্লাহর দাস। কোন একটি আয়াত। খ্রিস্টানদের মধ্যে ওদের শিশু জন্মগ্রহণ পরেই খ্রিস্টান হয় না, তারা খ্রিস্টান ঘরে জন্মগ্রহণ হলে খ্রিস্টান হবে না। সার্টেন এই যে শিশুকালে তাদেরকে পাদ্রির কাছে নিয়ে যাওয়া হয়, সেখানে বিভিন্ন রঙের পানি দিয়ে তাদেরকে শাওয়ার গোসল করায়, আর কিছু মন্ত্রতন্ত্র পড়ে, তখন তারা ব্যাপটাইজ হয় আর কি, তখন তারা খ্রিস্টান হইল। এই এই পরিপ্রেক্ষিতে আল্লাহ এই আয়াতগুলি নাজিল করছেন। এই আয়াতটি সিবগাত আল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আর আমাদের ইসলামের বিশ্বাস যে মুসলমান ঘরে জন্ম হলেই মুসলমান হবে, এবং সহিহ হাদিস মতে বলছে যে মানুষ জন্মগ্রহণ করে মুসলমান হিসাবেই, সে বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, যার ঘরেই জন্ম হোক, যার পিতা মাতা যেই হোক, শিশু জন্মগ্রহণ করে অ্যাজ এ মুসলিম। তারপরে তার পারিপার্শ্বিকতা, তার পিতা মাতার কী কয় যে প্রভাবে সে কেউ মুসলমান হয়, কেউ খ্রিস্টান হয়, কেউ হিন্দু হয়ে যায়, কেউ বৌদ্ধ হয়। এটা হলো এটা একটা একটা হাদিস আর কি এটা। এই তো সেই জন্য বলছে সিবগাত আল্লাহে মান আহসানু মিনাল্লাহি সিবগা নাহনু লাহু আবেদুন। আল্লাহর রং, আল্লাহর রং থেকে শ্রেষ্ঠ কোনো রং কি আছে? আমরা হলাম আল্লাহর দাস। এই আর আল্লাহ হেজবুল্লাহ হুমুল গালেবুন, আল্লাহর দলই অতি অবশ্যই বিজয়ী হবে। জেনে রাখো, আল্লাহর দলই বিজয়ী হবে। আল্লাহ হেজবুল্লাহ হুমুল গালেবুন, এটা কোনো একটা যুদ্ধের সময় এটা নাজিল হয়েছিল আর কি। এই আল্লাহ হেজবুল্লাহ হুমুল গালেবুন, জেনে রাখো আল্লাহর দলই অতি অবশ্য বিজয়ী। তো সেই জন্য এই দুটি আয়াত কোরআনের আয়াতের অংশ বিশেষ আমি পড়ে শোনালাম। একটা হচ্ছে আসুন আমরা আল্লাহর রঙে রঙিন হই, আল্লাহর দলে সামিল হই। সিবগাত আল্লাহে ওমান আহসানু মিন আল্লাহ সিবগা ও নাহনু লাহু আবেদুন।
আর আল্লাহ হেজবুল্লাহ হুমুল গালেবুন, আল্লাহর রং, আল্লাহর রং থেকে শ্রেষ্ঠ কি রং আছে? আমরা সব আল্লাহর দাস। আর হেজবুল্লাহ, জেনে রাখো, আল্লাহর দলই অতি অবিসম্ভাবী বিজয়ী। আমাদের এই এখন বিপ্লবের সময় বর্ষপূর্তি হইতেছে, সামনে ইলেকশন হবে, এই কথা মনে রাখবেন, আল্লাহর দলই অতি অবশ্যই বিজয় হবে। আমরা যারা আল্লাহকে মেনে চলে, আল্লাহর কোরআন মেনে চলে এবং তাদের সেই চরিত্র আছে আমরা জানি, ওই জাতীয় লোককে আমাদেরকে চয়েস করতে হবে। যদি দেশকে সত্যিকারী শান্তিপূর্ণ স্ব অবস্থানের দেশ গড়তে চাই, আমরা সবই আল্লাহর দলকেই আমরা জয়ী করব। হেজবুল্লাহ হুমুল গালেবুন, আল্লাহ হেজবুল্লাহ হুমুল গালেবুন, এবং আমরা আল্লাহর রঙেই রঙিন হব। আল্লাহ আমাদেরকে দুটি কথা বোঝার তৌফিক দেখ, আমিন।